যেটা জানা নাই সেটা আপনি জানাতে বাধ্য আমাকে।
না, আমি বললাম তো পেনশনের কাগজটা লাগবে।
আমি সেটাই চেয়েছি, পেনশনের কোন কাগজটা লাগবে সেটা বলুন আপনি আমাকে।
পেনশনটা যেটা আপনার বাবা ড্র করে মান্থলি, সেটা।
সেবার আমি বলি 2017 সিস্টেম অনুযায়ী একটা পেনশন পেতে এখন যেটা ডিএ বেড়ে গেছে সেটা তো এখন কোনো কাগজপত্র গভর্নমেন্ট দেয়নি।
এখন যে
আমি যেটা বলছি শুনে নিন, তারপর আপনি বলুন। গভর্নমেন্ট এখন পর্যন্ত কোনো কাগজ দেন, তাহলে এখন আমি কোন কাগজটা শো করবো? যেটা 17-তে রিটায়ারমেন্টের সময় দিয়েছে সেই কাগজটাই তো।
আপনি এখন কত পেনশন ড্র করে না, মান্থলি ইয়েতে আসে না পেনশন, সেটা যেটা পায় সেটা দেবে, বুঝলেন?
হ্যাঁ, আপনি এই কাগজটা দেখুন এবার, এটা হচ্ছে পিপি ফাইল। আশা করছি আপনি বুঝেন এটা।
পিপি ফাইল আমি
Let me clear this, আপনি শুনুন
আপনি বলেন,
একদম ভালোভাবে দেখবেন।
বলেন।
এটা হচ্ছে পেনশনের A to Z details দেওয়া আছে, আপনার সিস্টেম অনুযায়ী যতটুকু জানার এখানে সবটুকু লেখা আছে।
হ্যাঁ,
আপনি দেখেন এই অ্যামাউন্টটা পুরো ক্লিয়ার করে দেওয়া আছে, যে অ্যামাউন্টটা অ্যাকাউন্টে ঢুকে এটা সেখানে ক্লিয়ার করা আছে, আপনি দেখুন ভালোভাবে।
আপনি ওরমভাবে কথা বলছেন কেন?
আপনি কি বলছেন, আপনি কীরকম কথা বলছি আপনি দেখুন।
আপনি ওরমভাবে কথা বলছেন কেন? আশ্চর্য ব্যাপার।
আপনি বলছেন ব্যাংকে একটা ইনকাম সার্টিফিকেট অ্যাপ্লিকেশন করে তার জন্য এটা লাগবে ওটা লাগবে, এখন ব্যাংকে স্টেটমেন্ট তুলতে যাবো আমি এটার জন্য?
আপনাকে আমি বলেছি পেনশনের যে কোনো কাগজ দেখাতে হবে, স্টেটমেন্ট।
না, আপনি বারবার স্টেটমেন্ট বলছেন, আমি একদম প্রপার কাগজ দিয়ে দিয়েছি, এটা ভালো করে দেখুন।
আপনি দেখাচ্ছেন, হ্যাঁ স্টেটমেন্ট বলেছি তো।
নোট that, কি লেখা আছে এখানে?
আশ্চর্য ব্যাপার।
Office of the Director of Pension, কাগজটা ওঠাতে পার না, Director of Pension Provident Fund and Group Insurance, সরকারি কাগজ এটা। এখানে ডিস্ট্রিক্ট AIDI এবং ট্রেজারারের সিগনেচার করা আছে।
আচ্ছা, এটা কি আর বাড়েনি? 17 সালে যেটা পেত সেটা এখনো সেটাই পাচ্ছে,
এটা নিয়ে এবার আমি বলি, এটাই আপনি দেখুন, এটাই তো, এই তো দেখুন এখানে মেনশন করে দেওয়া আছে।
সেটাই পাচ্ছে। আগে আমাকে পরিষ্কার করেন। হ্যাঁ
আপনাকে আমি অত কথাই বলছি, আপনি দেখুন।
হ্যাঁ, আপনি তো বললেন যে 17 সালে, এটা 17 সালে পেত, ঠিক আছে, 14,177 টাকা, ঠিক আছে।
না, 14,177 না, ভুল করছেন আপনি, 17,883 টাকা।
আর 17,883, এটা 3,706টা কি মানে কাটা।
দেখুন, আপনি তো দেখতে, আপনি তো স্টেটমেন্ট চাইছেন, আপনি পড়বেন না কি লেখা আছে?
যে দাগটাতে কনজিউমার আইডি আছে।
এই আসতে তো বলো না গো।
আশ্চর্য ব্যাপার তো এটা।
আপনি জিজ্ঞেস করছেন কি? আপনি স্টেটমেন্ট চাইছেন, আপনার ধারণা নাই যে স্টেটমেন্টটা কেমন হয়, মানে কোথায় কি মেনশন করা থাকে?
আমি কি বলছি আপনাকে, এইটা কি আর বাড়েনি?
আপনাকে কেন বোঝাতে হবে আমাকে কোনো কিছু? আপনি দেখে বুঝুন।
এটা কি বাড়েনি?
আমি কাগজ, আপনাকে আমি কাগজ দিয়েছি, আপনি কাগজ দেখে বুঝুন। আপনি কাগজ দেখতে চেয়েছেন, কাগজ দিয়েছি, আপনি দেখুন এখানে কোনটা কি লেখা আছে।
আমি যেটা বলছি, আমার কথা হলো 17 সাল থেকে এখন অব্দি কি বাড়েনি পেনশন?
আপনি কাগজ দেখতে চেয়েছেন, আপনি কাগজ দেখতে, আপনাকে সেই কাগজটাই তো আমি দিয়েছি, আপনি দেখুন।
এখানে 17 সালের এই হিসাবটা দেওয়া আছে।
এরপর গভর্নমেন্ট কোনো এভিডেন্স দেয়নি, গভর্নমেন্ট এটার পরে যা এ করেছে কোনো এভিডেন্স দেয়নি। আমি সেই এভিডেন্স কোথায় পাবো এখন?
বুড়িকে যা বলো তো 2 নম্বর।
আমাকে গভর্নমেন্ট লাস্ট এভিডেন্স এটাই দিয়েছে।
আরে বাবা, আমার কথা হলো আপনার ফোনে তো মেসেজ আসে।
আমার ফোনে মেসেজ, আমি মেসেজ প্রিন্ট করে নিয়ে এসে দেখাবো আপনাকে।
আপনাকে মেসেজ প্রিন্ট করে নিয়ে এসে দেখাতে হবে কি?
এটার জন্য কতটা হয়রানি হতে হচ্ছে বলুন আপনি। আপনি বলুন যে আজকের জন্য এই নিয়ে আসতে হবে, কাল আমাকে ওই নিয়ে আসতে হবে। একটা আমার ধরুন আপনি ভাবুন রাজমিস্ত্রি কাজ করলে তার দেখবেন যে কত টাকা মান্থলি ইনকাম করে, ঠিকাদারের তাহলে খাতা নিয়ে আসতে হবে বলছেন?
একটা মানুষকে হয়রানির একটা লিমিটেশন থাকে।
কেন সেটা আনতে হবে?
তাহলে কে নিয়ে আসবে?
যারা
তাহলে যে দিন মজুর হয়
না,
চাকরি করে তাদের,
200 টাকা পারিশ্রমিক পায়, সে কি দেবে?
আপনি অনলাইনে বলছেন অ্যাপ্রুভাল দেখাতে হবে কিভাবে কত ইনকাম পাচ্ছে, সেটা চাকরির ক্ষেত্রে হোক না, আমি বলি
যারা চাকরি করে তাদের তো পেনশনের একটা কাগজ আছে।
তো সেটা তো কাগজ আপনাকে দিচ্ছে, আপনি
আপনাকে সেটা দেখাচ্ছি তো, এখানে মেনশন করাই তো
আমি কি
অ্যাপ্রুভ করুন।
আছে।
বলেছি? আমি নিয়ে আসতে বলেছি, আপনি নিয়ে এসে দেখাচ্ছেন, আমি দেখে এবার 12 দিয়ে গুণ করে যেটা হবে।
আপনি তার আগে তো আপনি উঠে চলে যাচ্ছিলেন, আপনি কথা না বলে তো উঠে চলে যাচ্ছিলেন, আবার আপনি বলছেন দেখাচ্ছি। আপনি আপনাকে বললাম এখানে বসুন, আপনি কথা না বলে উঠে চলে যাচ্ছিলেন।
আরে বাবা, আমি তো ওই ঘরে কাজ ফেলে এসেছি।
কাজ ফেলে এসেছেন, তাহলে ডকুমেন্ট যখন নিয়ে ডেকেছেন আপনাকে ডকুমেন্ট দেখতে হবে প্রপার, তারপর আপনি এখানে উঠে যাবেন। ইয়ার্কি মেরেছেন নাকি সরকারি টাকায় বসে বসে?
উনি এই টেবিলে থাকেন না, উনি এই টেবিলে বসেন না, উনি এই টেবিলে
আরে বাবা, এই টেবিলে আমি বসি না,
না, উনি থাকলো না তো উনি ওই কথা বললে কেন?
এই টেবিলে থাকে দেখাও।
তাহলে সেক্রেটারি বলবে, যে টেবিলে থাকে সে বলবে যে এই জিনিস লাগবে।
আমি সেক্রেটারি, আমি ওই টেবিলে বসি না।
আপনি সেক্রেটারি তো, ও আপনার কাছে কি কি লাগবে এটা আপনি এবার বলুন।
আপনি তো ডকুমেন্ট দেখতে চেয়েছেন, আপনাকে গভর্নমেন্ট পুরো প্রসেসটা অনলাইন করেছে, আপনাকে বলাও সব মানুষের জন্য জানা দরকার।
আপনাকে ঘুরছিলাম।
এটা গভর্নমেন্ট পুরো প্রসেসটা অনলাইন এই কারণেই করেছে যেন মানুষের সুবিধা হয়, মানুষকে হয়রানি না হতে হয়।
আমাকে আজকে
তাহলে মানুষকে কেন হয়রানি হতে হবে? হোয়াই
কি হলো? আপনি কি বলছেন? আমি বললাম যে পেনশনের কাগজটা আনতে বলেছে, আপনি দেখান।
মানুষকে হয়রানি কেন হতে হবে আপনি সেটা বলুন। আপনাকে দিয়েছি, আপনি পেনশন দেখুন,
এবার এবার এসে 12 দিয়ে গুণ করে যেটা হবে সেটা দিন।
আপনি হিসাব করুন, করে দেখুন।
আরে বাবা, আমি তো।